আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন যে আজ বিশে মে থেকে বাংলাদেশে স্টারলিংকের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলো। Starlink কি এবং স্টারলিংকের পরিষেবা কি কি থাকছে বাংলাদেশে, এই নিয়ে হয়তো আপনাদের অনেকের ভিতরেই কৌতূহলের সৃষ্টি হয়েছে, তাই আজকের এই ভিডিওটি। সর্বপ্রথম আমরা জেনে নেই starlink কি। Starlink হচ্ছে এলন মাস্কের SpaceX-এর একটি প্রকল্প, যা সারা বিশ্বে উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করতে কাজ করে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের বিশে মে বাংলাদেশে স্টারলিংকের পরিষেবা আনুষ্ঠানিকভাবে চালু হলো। এই সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত এলাকাগুলিতে উচ্চগতির ইন্টারনেট সেবা পৌঁছানো সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ যেহেতু অনেক জনবহুল একটা দেশ এবং বাংলাদেশের অনেক জায়গাতে কেবল কানেকশানের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হয়নি বা হচ্ছে না, বা তা ব্যয়বহুল, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে স্টারলিংকের এই স্যাটেলাইট প্রযুক্তির যে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশান, এটা নিয়ে অনেক প্রান্তিক পর্যায়ের ব্যবহারকারী সুবিধা পাবে। যদিও starlink দুই হাজার পনেরো সালে SpaceX-এর উদ্যোগে শুরু হয়, কিন্তু বর্তমানে স্টারলিংকের পরিষেবা একশোটিরও বেশি দেশে রয়েছে। দু হাজার উনিশ সালে মাত্র ষাটটি স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে starlink দুই হাজার উনিশের মে মাসে যাত্রা শুরু করে। বর্তমানে starlink একশোটিরও বেশি দেশে পরিষেবা দিয়ে যাচ্ছে দ্রুতগতির ইন্টারনেটের। আমাদের প্রতিবেশী দেশ ভুটান এবং শ্রীলঙ্কাতেও রয়েছে স্টারলিংকের পরিষেবা। পার্শ্ববর্তী সবচেয়ে বড় প্রতিবেশী দেশ ভারত বা ইন্ডিয়া এখনও পর্যন্ত starlink পরিষেবা চালু করেনি। টাইমস অফ ইন্ডিয়া বলছে ইন্ডিয়াতেও স্টারলিংকের পরিষেবা চালুর প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে, কিন্তু তার আগেই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে starlink পরিষেবা চালু করে দিল। বাংলাদেশে starlink দুটি ক্যাটাগরিতে পরিষেবা দিবে। একটার মাসিক খরচ হবে ছয় হাজার টাকা, যার নাম দিয়েছে Starlink রেসিডেন্সিয়াল প্যাকেজ, এবং অন্য একটি প্যাকেজ Residence Lite, যার মাসিক খরচ হবে চার হাজার দুইশো টাকা।
বলা হচ্ছে দুটা প্যাকেজেই তিনশো এমবিবিএস পর্যন্ত ইন্টারনেট স্পিড পাওয়া যাবে এবং আনলিমিটেড ডেটা ইউজ করা যাবে, কোনো ফেয়ার ইউজেস পলিসি থাকবে না। তবে চিন্তার বিষয়, এককালীন সাতচল্লিশ হাজার টাকা খরচ করতে হবে স্টারলিংকের লাইন নেয়ার ক্ষেত্রে। তো আমার কাছে যেটা মনে হয়, এককালীন সাতচল্লিশ হাজার টাকা দিয়ে স্টারলিংকের পরিষেবা হয়তো কর্পোরেট পর্যায়ে নেওয়া সম্ভব হবে অথবা ডিপ্লোম্যাটিক পর্যায়ে সম্ভব হবে, কিন্তু যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার, স্টারলিংকের পরিষেবাটা হয়তো তাদের নাগালের বাহিরেই থাকবে বর্তমান আজকের নিউজ অনুযায়ী। যাই হোক, স্টারলিংকের পরিষেবা যদি কেউ পেতে চায় সেক্ষেত্রে তাকে অবশ্যই starlink ডট কম ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে হবে এবং এই অর্ডারের সাতচল্লিশ হাজার যে সেট আপ ফি দিতে হবে তার ভিতর কিন্তু satellite dish, WiFi router, mounting tripod এবং কেবলস এভরিথিং ইনক্লুডেড থাকবে। সেট আপ প্রক্রিয়াটাকে বলা হচ্ছে খুবই সহজ হবে এবং ডিভাইসটি জাস্ট প্লাগ ইন করে আকাশের দিকে তাক করানোর পরেই সেটা কানেক্টেড হয়ে যাবে এবং ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে। অনেকটা আকাশের যে ডিশ অ্যান্টেনা আমরা ইউজ করি ঢাকা শহরে, ওটার মতোই হবে। তো starlink যদি প্রত্যন্ত এলাকাগুলোতে সত্যি উচ্চ গতির ইন্টারনেট সেবা পৌঁছে দিতে পারে, এটি শিক্ষার্থী, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা এবং এনজিওগুলোর জন্য আসলে একটা বড় সুযোগ হবে বলে আমি মনে করছি। আর আপনারা কি মনে করছেন সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।